উপচে পড়েছে মানুষের ভিড় কাকদ্বীপ আটেশ্বরতলায়। শতবর্ষ অতিক্রান্ত এই জাগ্রত শিব মন্দির, যেখানে ভক্তরা হাজির হয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে বাবার মাথায় জল ঢালার জন্যে, দুধ ঢালার জন্যে। আজ সেই পবিত্র দিনে আমরা হাজির হয়েছি আটেশ্বরতলার মন্দিরে। আমরা মনে করছি আমরা ভাগ্যবান, বলতে কোনো দ্বিধা নেই। এই আটেশ্বরতলা মন্দিরের যে শিব বিগ্রহ এবং শিবলিঙ্গ এত জাগ্রত, যে যা মানসিক করেন সেই মানসিক সম্পূর্ণ হয়। তাই আজ সকাল থেকে প্রায় পঞ্চাশ হাজারের মতো পুণ্যার্থী এসছেন। আমরা শুনব এই আটেশ্বরতলায় যারা এই মন্দির পরিচালনা করছেন, সে মন্দির পরিচালনার কয়েকজন আমাদের মুখোমুখি তারা হয়েছেন, তারা বলবেন এই মন্দিরের মাহাত্ম্য।
নমস্কার, সবাইকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকের শ্রাবণ মাসের লাস্ট সোমবার জল ঢালার দিন। আজ প্রচুর ভক্ত এসছিলেন অনেক দূর দূরান্ত থেকে, যেখান থেকে সাগর, আপনার বকখালি, নামখানা, এই পাশ থেকে চারিদিক থেকে মানুষ এসছিল। আজকের বিশাল একটা মানুষের জল ঢালার যে ঢল, সেই ঢলটা আজকে দেখিয়েছে। যেরকম আমাদের তারকেশ্বরে যে ঢলটা দেখায় মানুষ, যে জল ঢালা নিয়ে মানুষ বিভিন্ন জায়গা থেকে যায়, আমাদের আজকের দিনটা আমাদের কাকদ্বীপের মানে চারিদিক থেকে মানুষ এসছে ওই জল ঢালার জন্যে বাবার মাথায়। আমরা তাদের পরিষেবা দিচ্ছি। মানুষ এখনও আমাদের বোধহয় রাত দশটা পর্যন্ত চলবে এই পরিষেবাটা। তারপরে ধীরে ধীরে মানুষের ঢল ধীরে ধীরে কমতে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আমার আমার নাম অরুণ কুমার হালদার, ডাক নাম কাকদ্বীপে গোষ্ঠ বলে সবাই পরিচিত।
আপনার নাম?
হ্যাঁ, আপনারা আমাদের আছেন বয়স্ক মানুষ, কথা বলবেন।
এই পুজোটা বহুদিনের হচ্ছে এবং গাছতলা ছিল, এখন বাদ থেকে অনেকে এসছেন এবং দূর দূরান্ত থেকে লোক আসছে। বাবার কৃপায় এবং বাবার আশীর্বাদে তাদের ভালো ফল হচ্ছে এবং তাদের দানে আমরা মন্দিরটা উন্নয়ন করছি এবং আমাদের আরও সাহায্য করেছেন এখানকার প্রাক্তন মন্ত্রী মন্টুরাম পাখিরা। উনি আমাদের খুব সাহায্য করেছেন, আটচালা করেছেন এবং মন্দিরের জন্যে বাথরুম এবং পায়খানা আর হচ্ছে শৌচাগার এবং কল সব কিছু করে দিয়েছেন। উনি আমার ওনার সাহায্যে আমরা মন্দিরটা অনেক দিকে উন্নত করতে পেরেছি। হ্যাঁ, উনি না সাহায্য করলে আমরা এত বড় প্রতিষ্ঠানটা চালাতে পারতাম না। ওনার সাহায্যে আমরা আজ এই মন্দিরটা আমরা অনেক উন্নয়ন করেছি এবং তেনার সাহায্যে আমরা অনেক উঁচু স্থানে গেছি এবং দূর দূর থেকে মানুষ এসে আমাদের এই মন্দিরে পুজো দিয়ে যায়। এবং ভক্তরা আজকে লাস্ট সোমবার দিন রাত তিনটে থেকে জল ঢালছেন ভক্তরা এবং এ চলবে প্রায় নটা পর্যন্ত। এখানে প্রায় পঞ্চাশ ষাট হাজার লোক জল ঢালা হয়ে গেছে, এখনও কত আসবে কোনো ঠিক নেই। তবে আমাদের হ্যাঁ
আপনাদের মূল অনুষ্ঠান এছাড়াও কি কি আছে এই
আমাদের মূল অনুষ্ঠানে এখানে জল ঢালা হয়, এছাড়া কিছু নয়।
না অন্যান্য সারা বছরের?
হ্যাঁ, অন্য আমাদের সারা বছরে আছে একটা বাৎসরিক অনুষ্ঠান আছে, সেই বাৎসরিক অনুষ্ঠান মাঘী পূর্ণিমাতে আমাদের বড় মেলা হয় এবং সেখানে অনুষ্ঠান হয়। আর এখানে ওইটা হচ্ছে বাৎসরিক পুজো মাঘী পূর্ণিমাতে। মাঘী পূর্ণিমাতে আটেশ্বরে বড় পুজো হয় এবং দূর দূরান্তের লোক আসে। ওই দিন সবাই জানে যে মাঘী পূর্ণিমা আমাদের আটেশ্বরে কাকদ্বীপ আটেশ্বর, আমাদের গ্রামের গ্রাম্য নয়, এটা হচ্ছে কাকদ্বীপ আটেশ্বর।
হ্যাঁ,
এবং আমাদের প্রাক্তন মন্ত্রী মন্টু মন্টুবাবুর সাহায্যে আমরা এত বড় উন্নয়ন করেছি।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নরেন্দ্রনাথ জানা।
আপনি এই মন্দিরের কে হন?
আমি মন্দিরে আমরা একজন সদস্য বলতে হ্যাঁ সেবায়েত, আমি প্রাক্তন একজন সেবায়েত।
সেবায়েত। আচ্ছা, ইন্দ্র,
নমস্কার।
এই এই জেনারেশনেতে আমরা দেখতে পাচ্ছি যে নতুন ছেলেরাও চলে এসছে, সুতরাং আমরা আমাদের খুবই চেনা পরিচিতি একজনকে পেয়েছি, ডাক নাম যার ইন্দ্র, আমার সঙ্গে না হলেও তিরিশ বছরের আলাপ, তো বাবার দয়াতেই এসে পেলাম। তো এক্ষেত্রে ইন্দ্র কিছু বলবে এই মন্দিরের সঙ্গে যেহেতু সংযুক্ত আছে।
আমাদের এই আটেশ্বর মন্দির একটা একশোতম প্রাচীনতম মন্দির। এই মন্দিরের এমন সব অদ্ভুত অদ্ভুত ঘটনা আছে যা আমরা বলে শেষ করতে পারবো না। যাই হোক, বছরে আমরা তিনবার এই বা আমাদের এই পুজোটা হয়। একটা বাবার এই জন্ম মাস উপলক্ষে শ্রাবণ মাস, কোনো বছরে পাঁচটা সোমবার, কোনো বছরে চারটে সোমবার। তো সেই তিথি অনুযায়ী এবছর আমরা চারটে সোমবার পেয়েছি। এই চারটে সোমবার প্রতি সোমবারই মানুষের উপচে পড়া ভিড়, কারণ বাবার কাছে অনেক মানুষ আসে, তারা মনস্কামনা পূরণ করার, তারা কিছু প্রার্থনা করার জন্য আসে, কিছু মানত করেন এবং আমি দেখেছি বাবা তাদের, বাবা আটেশ্বর তাদের সেই মানত পূরণ করেন। এবং আমরা প্রতি সোমবার ভক্তদের জন্য আমরা ভোগের ব্যবস্থা করেছি এবং তিনটে সোমবার হয়, আজকে চারটে সোমবার। এই আজকে লাস্ট সোমবারে আজকে প্রায় আমরা দশ পনেরো করা ভোগ আমরা ভক্তদের জন্য বিতরণ করছি। আমরা প্রায় তিনটে থেকে শুরু করে দিয়েছি। এবং শিবরাত্রিতেও আমাদের এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আমরা প্রায় সকাল থেকে সারা রাত এগারোটা দুটো পর্যন্ত আমরা যখন যখন যা তিথি পড়ে আমরা সামলাতে পারি না, সেখানেও আমরা মন্দির তরফ থেকে আমরা ভোগের ব্যবস্থা করি। এবং প্রচুর দূর দূরান্তের মানুষ এবং আমাদের কাকদ্বীপ, কাকদ্বীপের বাইরে সাউথ চব্বিশ পরগনা এবং আমাদের সারা রাজ্যের মানুষ, রাজ্যের বাইরেও, এবং আমরা দেখেছি অনেক প্রবাসী যারা আমেরিকাতে এসে আমাদের এখানে পুজো দেয়, মানত করে। এবং আমাদের বাৎসরিক পুজো যেটা হচ্ছে প্রতি বৎসরের ন্যায় মাঘী পূর্ণিমায় প্রতি বছর ওই একটাই দিনে আমাদের এখানে পুজো হয়, যেখানে প্রায় প্রায় আমরা কুড়ি পঁচিশ হাজার মানুষ ওই দিন বাবার মাথায় জল ঢালতে আসেন এবং আমরা মন্দির তরফ থেকে প্রত্যেকটা বাৎসরিক পুজোতে আমরা একশো কুড়ি তিরিশ করা ভোগ যা বাটি বাটি করে ডিস্ট্রিবিউশন করি। এই বাবার ভোগের মাহাত্ম্য এবং গোটা কাকদ্বীপবাসী জানে এবং এই ভোগ নেওয়ার জন্য বাবার কাছে সবাই আসেন, ছুটে আসেন। এবং আমাদের কাকদ্বীপের অনেক বিশিষ্ট বিশিষ্ট মানুষ, হ্যাঁ, অনেক দুস্থ মানুষ যারা অসহায় হয়ে বাবার কাছে এসে মানত করেছেন কিছু সাহায্য চাওয়ার জন্য এবং বাবা তাদের মনস্কামনা পূরণ করছে। এরকম জলজান্ত প্রচুর সাক্ষী কাকদ্বীপের মধ্যে আছে, কাকদ্বীপের বাইরেও আছে। এবং আমাদের আটেশ্বর মন্দিরের সমস্ত সদস্য, সমস্ত প্রাক্তন এবং নবাগত এবং উপদেষ্টা সবাই আমরা একসাথে মিলে একটা সুন্দর এই কমিটিটা গঠন করে একটা সুন্দর পরিচালনা করছি। আমরা কাকদ্বীপ এই আটেশ্বর মন্দির কাকদ্বীপবাসীর একটা আবেগ এবং একটা যে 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 আবেগকে আমরা কখনো ক্ষতি করতে পারি না, আমরা এমন কাজ করতে পারি না যেটা কাকদ্বীপ মানুষের আবেগে আঘাত লাগে। তাই আমরা বদ্ধপরিকর।
ঠিক কথাই। এখন একটা কথা, যে এই বাবা আটেশ্বরের যে যদি প্রতিষ্ঠা বা বাবা আটেশ্বরের ব্যাপারেতে যে কোনো কিছু কি ইতিহাস কিছু জানা আছে আপনাদের?
প্রচুর ইতিহাস হয়েছে, প্রচুর ইতিহাস।
মানে ইতিহাসটা কিভাবে বাবা আটেশ্বর এখানেতে এলেন বা কি ব্যাপারে প্রতিষ্ঠিত হলেন একটু যদি বলেন।
এটা বলছি, প্রথমে আমাদের এখানে জঙ্গল, কাকদ্বীপে জঙ্গল ছিল, এখানে লোক জনবসতি ছিল না।
বিকল্প বলো,
তখন একটা গাছ ছিল, কিছু আমাদের জমিদার যারা জমি চাষ করতো তারা বসতি করতো। এবং এই গাছটার কাছে এমন একটা মাহাত্ম্য আছে, কারো গরু বা কিছু হারিয়ে গেলে তখনকার মানুষ লোক এসে এখানে মানসিক করতো, মানসিক করে সে গরু বা ছাগল বা কোনো কিছু জিনিস হারিয়ে গেলে খুঁজে পেত। সেই মাহাত্ম্য নিয়ে এই গাছটা আমরা বলতে পারছি না। অনেক আমরা বিজ্ঞানীদের বলেছি যে কী গাছ, তারা কী গাছটার নাম বলতে পারে না। হ্যাঁ, সেই জন্যে আমরা সেই গাছটাকে, সেই গাছটা আমরা রেখেছি।
গাছটা আপনি দেখেছিলেন?
সেই গাছটা আমরা যেদিন সেই গাছটা আছে সেদিন সেই গাছটা আছে, গাছের গোড়ায় একটা শিলা ছিল, সেই শিলাতে আমাদের প্রাক্তন যে তপন হালদার, সেও খুব মানে ভক্তি সহকারে পুজো করতেন এবং তার উদ্দেশ্যে সে বলল যে আমি একজনের চাকরি পেয়েছি, সেহেতু আমি বাবার পুজো করব।
হ্যাঁ,
তিনি আপনারা পুজো শুরু করলেন এবং সেই থেকে আবার মানুষ অনেক সময় দূর থেকে, এখানে মাঠ মতো ছিল, জঙ্গল মতো ফাঁকা, দূর থেকে লোক যখন আর আলো জ্বলতো বা যাই আলো হোক মনে করছে যে বাবার আলো একটা জ্বলছে। এই জন্যে সেই নিয়েই সবাই একটা আটেশ্বর, সেই সেই গাছ, সেই গাছ থেকেই আমরা, হ্যাঁ
এই সেই গাছ, এই সেই গাছ, এখনো সেই গাছ শত,
এখনো সেই প্রাচীনতম গাছ এখনো আছে।
এখনও সেই গাছ আছে। এই গাছের নাম কেউ নানা রকম ফুল ফোটে, একটা গাছে ফুলের মানে ফুল ফোটে নানা রকম।
দেখুন এখনো পর্যন্ত সেই গাছ শতবর্ষ আয়ু ধরেও এখনো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং যার জাগ্রত আজকের বাবাকে দেখছি তিনি তিনি দেখা যাচ্ছেন ওই গাছের অন্তরালেই রয়েছে।
এবং এই জাগ্রত বলতে অনেক।
আজকে সারাদিন উপোস তো
হ্যাঁ, একদম নির্জলা উপোস, জল ঢেলে তবে গিয়ে উপোস ভাঙা হবে একদম।
একদম, মানে বাবার মাথায় জল ঢেলে তবে বাড়ি যাওয়া হবে। কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন?
আমি এসেছি আধ ঘন্টার ওপরে।
আধ ঘন্টার উপরে। মানে সকাল থেকে প্রস্তুতি ছিল যে বাবার মাথায় জল ঢালবো, উপোস থাকবো, কিন্তু যেটা যেহেতু শেষ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার।
হ্যাঁ হ্যাঁ, ঢেলে তারপরে। হ্যাঁ হ্যাঁ একদম। না, আমি আমি পুরো চারটে সোমবারই করেছি, চারটে সোমবারই এখানে এসে জল ঢেলে।
এলা এই এলাকায় বাড়ি?
আমার এই আমার কাকলি পাল।
কি নাম আপনার?